আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, এই রেসিপি রান্না করে ভাত খেলে আপনারা একেবারে পেট ভরে গরম গরম ভাত খেতে পারবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর রান্নাটা অনেক ভীষণ মজার হয়েছে, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর শুটকিটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিতেছি, সাথে আদা রসুন দিয়েছি, এখন লবণ দিয়ে দিলাম। আর আমার বয়স দিতে গেলে অনেক সমস্যা হয়, চারিদিকে প্রচুর গাড়ি চলতেছে, আমাদের বাড়ির চারপাশেই রাস্তা, তাই জন্য অনেক সমস্যা হয়। দিনের বেলা বয়স দিতে পারি না, রাতেও বয়স দিতে পারি। তো এখন হলুদ মরিচ, লবণের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। আর কষানো যত ভালো হবে রান্না খেতে কিন্তু ততই মজা হয়। আমরা সব সময় দুইবার করে মশলাটা কষাই। এই তো আগে একটু কষিয়ে নিলাম, এখন আবার একটু পানি দিয়ে কষানো কষিয়ে নিব। তো এই তো এই দিক দিয়ে মিষ্টি কুমড়া শাকগুলো আমি ভালো করে মতে মতে ধুয়ে নিয়েছি, আর সাথে কাঁঠালের বিচি সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমার ফ্রিজে ফ্রোজেন ফ্রিজে ছিল ফ্রোজেন করা, তাই জন্য ওখান থেকে নিয়ে নিলাম। এখন দেখুন আমার মশলাটা পুরো কষানো হয়ে গিয়েছে। এখন কাঁঠালের বিচিগুলো আগে দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁঠালের বিচিগুলো একটু ভালো করে সিদ্ধ করে নেব, যেহেতু ফ্রিজে ছিল তাই জন্য। আর দেখুন বয়স দিতে গিয়ে চারিদিকে কি প্রচুর শব্দ, আপনারা দয়া করে ইগনোর করে নেবেন, আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমার কিচ্ছু করার নেই। তো কাঁঠালের বিচি কষানো হয়ে গিয়েছে, এখন শাকগুলা দিয়ে দিব। আর এই শাকগুলা খেতে ভীষণ মজা হয়, এভাবে আপনারা বাসায় রান্না করে দেখবেন, সত্যি অনেক মজা লাগে। আমার কাছে খেতে তো ভীষণই মজা লাগে। তো এখন আমি শাকটা ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। শুটকি দিয়ে যেই কোনো তরকারি রান্না করেন না কেন প্রচুর মজা লাগে, আমার কাছে তো ভীষণ মজা লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে অনেক মজা হয়। তো এই তো একটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এখন দেখেন একটু শুকিয়ে আসছে। আর আমার রান্না কেমন হয় অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি সব সময়। আমরা গৃহিণীরা রান্না করতে গেলে একটা রান্না করে শেষ করা যায় না, আমাদের আরও অনেক রান্না করতে হয়। তো আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমার জন্য কয়েকটা ফুল নিয়ে আসতে, উনি এই ফুলটা নিয়ে আসছে, কিন্তু আমার এই ফুলটা একদম পছন্দ হলো না। আপনাদের কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোয়ালিটি ভালো করতে গেলে অনেক কিছু করতে হয়, কিন্তু করতে পারি না, কারণ কি যে করব সেটাই বুঝতে পারি না। ভিডিও করি তো ভালো করে করা হয় না, চারিদিকে মানুষ থাকে, ভিডিও করতে গেলে হাসাহাসি আর ভালো লাগে না। আসলে একেবারেই ফ্ল্যাট বাসায় যারা থাকে তারাই অনেক সেফ থাকে, ভালো থাকে, নিজের মনের মতো কাজ করতে পারে। আসলে আমরা তো সেরকম জায়গায় থাকি না, তাই জন্য এই সমস্যা। তা আমার ভিডিও কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই তো আমার রান্না কমপ্লিট, কেমন হয়েছে জানাবেন। সাথে একটা পাঙ্গাস মাছ রান্না করছি, আর এই রান্নাটা অনেক মজা হয়েছে। আর এটা আমার বাচ্চাদের ভীষণ পছন্দের খাবার। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।